কয়েকদিন ধরে প্লাবিত ঘাটাল থেকে কমতে শুরু করেছে বন্যার জল। বন্যার জল কমলেও এখনও জলমগ্ন ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার দশ নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়। পৌর কয়েকদিন ধরে প্লাবিত থাকার পর বন্যার জল কমলেও এখনও প্লাবিত রয়েছে ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। নিম্নচাপের বৃষ্টির জেরে বেড়েছে ঘাটালের শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বেড়ে বেশ কয়েকদিন প্লাবিত পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। জল প্লাবিত ঘাটাল থেকে বন্যার জল কমলেও এখনও জলমগ্ন রয়েছে ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার দশ নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়। এখনও জলমগ্ন পৌর ঢালাই রাস্তা থেকে শুরু করে।
আপনারা ঠিকই করছেন, বাকি সব নিউজ চ্যানেলগুলো কি করেন জানেন তো? ওই তিন নম্বর চাপালে একটুখানি ডুবিয়ে বাস চলে গেল। আমাদের মমতাকে দিয়ে এলো, একটুখানি পা ডুবিয়ে চলে গেল, নিচের দিকে কেউ নেমে আসবেন।
এটা কি চ্যানেল? উড়ি বাবরি, তুই এরকম আলকাতরা দিয়ে এরকম করে চেকে থলে দিয়ে রাখতে পারবি?
protibadi আওয়াজ। দাঁড়া, আমার পায়ের মাটি ছাড়াই
না না, আর বাংলায় কিন্তু আসবে না, আর বাংলায় একদম ভিআইপি, আর বাংলা ভিআইপি একেবারে, তার মতো কেউ দিতে পারে না। একমাত্র মিডিয়ার মধ্যে আর বাংলায় আছে সব ভিআইপি।
হয়নি, ওরা সব রাজনীতি নিয়ে।
জি দাদা, কোথায় যাবেন দাদা?
আমরা যাব এখন একটা আত্মীয় বাড়ি, বিয়ে মানে বন্যার জন্য রিসেপশন বন্ধ ছিল, বিয়ে হয়ে গেছে হ্যাঁ, গত বৃহস্পতিবার দিন গেল।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি গড়প্রতাপনগর থেকে, দশ নম্বর যাবো হরিরামপুর।
কোথায় যাবেন? কীভাবে আসলেন?
নৌকোয় করে আসলাম।
জল কমছে?
জল কমছে, উপর দিকটা বেশি কমছে কাল রাত থেকে। পরশু দিন যে হিসেবে কমেছিল, হ্যাঁ কাল রাত্রে সেই হিসেবে কমেনি।
কী কী সমস্যা হচ্ছে?
সমস্যা প্রচুরই সমস্যা যাতায়াতের, হ্যাঁ ঘরে পোকামাকড়, বাচ্চারা সব বাইরে থাকে, হ্যাঁ ওদের তো এসবগুলো এ নেই, অভ্যেস নেই।
ঘাটালের বন্যা তো প্রতি বছরই সমস্যা, এর থেকে মুক্তির কি?
প্রতি বছরে কিন্তু আমরা বাইরে থাকি, সেই হিসেবে এর থেকে মুক্তি, এর থেকে মুক্তি কিছু নেই। না হলে বরং আমরা দুঃখ পাবো, মানে হয়ে গেলে ঠিক আছে। ওই যে মাস্টার প্ল্যান মাস্টার করে চিল্লাচ্ছে, ওইটা না করে যদি প্রশাসন পানাগুলো পরিষ্কার করে কিংবা গাছের ডালগুলো ছেঁটে দেয়, আমাদের অনেক উপকার হবে।
আপনার নাম?
শ্রীকান্ত শাসমল, গড়প্রতাপনগর, দশ নম্বর ওয়ার্ড।
বাড়ি?
এ আসো এদিকে, এ রুহি আসো।
কয়েকদিন ধরে প্লাবিত ঘাটাল থেকে বন্যার জল কমলেও এখনও জলমগ্ন রয়েছে ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। নৌকা ও ডিঙি করে চলছে এখনও যাতায়াত। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার দশ নম্বর ওয়ার্ড গোয়ার প্রতাপনগর এলাকায়। এখনও জলমগ্ন পৌর ঢালাই রাস্তা, নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। বন্যার জল কমলেও সমস্যা কমছে না ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। সবে মিলে চরম সমস্যায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন।
চ্যানেলটার নাম কি? কি protibadi awaj.
আমি নৌকোয় বসবো যে কাকাকে ভিক্ষা দিয়েছে। আচ্ছা ভোলা দাকে ফোন কর দে না, এখানটাকে আসতে পার না। ফোনটা কর, বল দাদা আমার মা বল চলে এসো, কাকার দোকানের নাম বল, বল এখান থেকে।
কয়েকদিন ধরে প্লাবিত ঘাটাল থেকে বন্যার জল কমলেও এখনও জলমগ্ন ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। নিম্নচাপের বৃষ্টির জেরে শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বেড়ে বেশ কয়েকদিন ধরে প্লাবিত পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকার জলে ডুবেছিল একাধিক রাস্তাঘাট থেকে শুরু করে কয়েকশো ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি নৌকা ও ডিঙি করে চলছিল যাতায়াত। যদিও ঘাটাল প্লাবিত ঘাটাল থেকে বন্যার জল কমলেও এখনও জলমগ্ন রয়েছে ঘাটাল পৌর এলাকার সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা, নৌকা ও ডিঙি করে চলছে এখনও যাতায়াত। সবে মিলে বন্যার জল কমলেও সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার দশ নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়।
এক্ষুনি বলেছি তো।
এখনও জলমগ্ন হয়ে রয়েছে পৌর ঢালাই রাস্তা, জল পেরিয়ে নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। বন্যার জল কমলেও সমস্যা পিছু ছাড়ছে না ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।